ব্রাজিলের স্কোয়াড লিস্ট থেকে বাদ পড়তে যাচ্ছে ব্রাজিলের গুরুত্বপূর্ণ তিনজন ফুটবলার, যাদেরকে হয়তো আপনি এতদিন মাঠে দেখার জন্য অপেক্ষা করেছিলেন, তবে শেষ পর্যন্ত তাদের আর হলুদ জার্সিতে মাঠে দেখবেন না। বিভিন্ন কারণে তাদেরকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হচ্ছে। হয়তো তারা তিনজন ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ রাত ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা করবে ব্রাজিলের প্রধান স্কোয়াড, যেই স্কোয়াডে থাকবে ব্রাজিলের মূল তারকারা, অর্থাৎ তারা প্রত্যেকেই ব্রাজিলের আগামী ম্যাচগুলো খেলার জন্য পারফেক্ট। কিন্তু ব্রাজিলের দল ঘোষণা করার আগে গ্লোবো একের পর এক তথ্য ফাঁস করছে, যেখানে দেখা যাচ্ছে কয়েকজন গুরুত্বপূর্ণ ফুটবলার ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়ছেন। স্কোয়াড তালিকাতে বাদ পড়ার লিস্টে প্রথম শুরুতেই আছে ভিনিসিয়াস জুনিয়র। তিনি এক ম্যাচ সাসপেন্ড হয়েছেন, তাই তাকে আরেক ম্যাচের জন্য ব্রাজিলে আনছে না, অর্থাৎ তাকে আরেক ম্যাচের জন্য ব্রাজিলে না এনে অন্ততপক্ষে রেস্টে রাখতে চায় কার্লো, তার জায়গাতে নতুন কাউকে জায়গা দিতে চায়। এরপর গ্লোবো আরও জানিয়েছে যে এই স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছে মিলিতাও, অর্থাৎ রিয়াল মাদ্রিদে বর্তমানে তিনি পারফরমেন্স করলেও ব্রাজিলে এখন আসছেন না। কার্লো আনচেলত্তির মতে এডার মিলিতাও আরও একটু রেস্টে থাকুক, যাতে তাকে আগামী স্কোয়াডে আনতে পারে। যদিও বর্তমান স্কোয়াডে ব্রাজিলে অনেক বেশি ডিফেন্ডার রয়েছে। এরপর আরেকজন যিনি সবার আবেগ, যিনি সবার ভালোবাসা, তার নাম হলো নেইমার জুনিয়র। শেষ পর্যন্ত স্কোয়াডে তার নামও বাদ পড়তে যাচ্ছে, বিশেষ করে তার অরুতে ইনজুরির আঘাত এসেছে। অর্থাৎ সান্তোসের ক্লাব জানিয়েছে ট্রেনিং সেশনে নেইমার জুনিয়র ইনজুরিতে পড়েছেন, যার কারণে তাকে আর স্কোয়াডে রাখা যাবে না। ফলে কার্লো আনচেলত্তিও নেইমার জুনিয়রকে বাদ দিতে যাচ্ছেন, যেটি আমাদেরকে জানিয়েছে গ্লোবো নামক সংবাদ মাধ্যমটি। এছাড়াও অনেকে আবার বলছেন রদ্রিগো স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছে, যদিও বা তার কোনো সত্যতা আমরা পাইনি, কিন্তু আপাতত এই তিনজন স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছে তা পরিষ্কারভাবে জানিয়েছে গ্লোবো থেকে শুরু করে আরও অনেক সংবাদ মাধ্যম। তবে তা আজ আপনিও জানতে পারবেন আজ রাত স্কোয়াড ঘোষণা করার পর। তাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমি স্কোয়াডের সমস্ত লিস্ট আপনাদের সবার আগে জানিয়ে দিব।